রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান মরহুম কে কে এম রফিক বিন চৌধুরী কর্তৃক প্রতিষ্ঠিত রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আজিজুর রহমান স্যারের ইন্তিকালে উপলক্ষে আজকে আমরা শোকসভার আয়োজন করেছি। উনি অত্যন্ত একজন সজ্জন ব্যক্তি ছিলেন, সৎ ব্যক্তি ছিলেন। দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর উনি এই স্কুলটাকে তিলে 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 আজকে এই অবস্থায় নিয়ে এসছেন। আমরা সকলেই ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আল্লাহ যেন ওনাকে বেহেশতের উচ্চ মাকাম দান করে। আমরা সবাই অন্তর অন্তঃস্থল থেকে ওনার জন্য মাগফিরাত কামনা করছি। আসসালামু আলাইকুম।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ঐতিহ্যবাহী উত্তর রাঙ্গুনিয়ার রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আজিজুর রহমানের হঠাৎ মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। ওনার স্মরণে আজকে আমরা একটা শোকসভার আয়োজন করেছি। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। এই স্কুলের জন্য ওনার পরিশ্রম, ওনার অবদান আমরা অকুণ্ঠ চিত্তে স্মরণ করছি এবং পরম শ্রদ্ধা ভরে ওনার স্মৃতির প্রতি সম্মান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ের আজকে একটি শোকসভা আয়োজন করা হয়েছে। সদ্য প্রয়াত প্রধান শিক্ষক জনাব এম আজিজুর রহমান এর আকস্মিক মৃত্যুতে সবাই আমরা শোকাহত। আমি তার আত্মার মাগফেরাত কামনা করছি, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। সাথে সাথে এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয় উনিশশো নব্বই থেকে শুরু করে আজ পর্যন্ত যতটুকু এগিয়েছে, এম আজিজুর রহমানের অসম্ভব একটি অবদান রয়েছে, যেটা হচ্ছে উনি দীর্ঘ পঁচিশ বছর এখানে কিন্তু কার্যক্রম করেছেন। ইতিহাস কিন্তু সবসময় তাদেরই মনে রাখে যারা প্রারম্ভে একটি পিলার গেড়ে থাকে, তাদেরকে মনে রাখে। পরবর্তীতে ধরেন এটা যখন সাকসেসফুল একটা প্রতিষ্ঠানে রূপান্তর হয়ে যাবে অথবা যে কোনো প্রতিষ্ঠান রূপান্তরিত হয়, প্রারম্ভে যারা ছিল তাদেরকে কিন্তু সবাই মনে রাখে। ঠিক এরই ধারাবাহিকতায় আমরা এম আজিজুর রহমানকে স্মরণ করছি, কারণ এই একদম যখন এই প্রতিষ্ঠানটি একদম জরাজীর্ণ ছিল, বেড়ার ছিল, আজকে আপনি এখানে দালান দেখতে পারবেন, প্রতিষ্ঠিত মানে একটি সুপ্রতিষ্ঠিত একটি সুন্দর ভবন দেখতে পাচ্ছেন, এদিকে শহীদ মিনার দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চতুর্দিকে গাছের সারি, প্রত্যেকটিতে এম আজিজুর রহমানের কিছু না কিছু হাত ছোঁয়া এবং পরামর্শ ছিল। উনি খুব একজন ভালো শিক্ষক ছিলেন এবং একাডেমিক্যালি অনেক সুদক্ষ ছিলেন। তো ওনার আত্মার মাগফিরাত আবারও কামনা করছি। সাথে সাথে এই প্রতিষ্ঠান যাতে উত্তরোত্তর এগিয়ে যায় এবং যে ক্ষতি হয়ে গেলে এই প্রতিষ্ঠানের এম আজিজুর রহমানের অবর্তমানে এটি যাতে আমরা কাটিয়ে উঠতে পারি এবং সকল শিক্ষকদের যাতে আল্লাহ এই তৌফিক দান করেন, এই কামনা করছি।
আজকে আমরা সবাই এই রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ে এসেছি। প্রতিষ্ঠা লগ্ন থেকে যে শিক্ষক যিনি ছিলেন জনাব মোহাম্মদ আজিজুর রহমান, তিনি ইন্তেকাল করেছেন। তার আজকে শোক দিবস পালন করার জন্য আমরা স্কুলে উপস্থিত হয়েছি। এই স্কুলের প্রতিষ্ঠাকাল থেকে তিনি অনেক কষ্ট করেছেন, প্রতিটি কাজেই উনি সম্পৃক্ত ছিলেন। তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার শোকার্ত পরিবার পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং আরও আত্মার মাগফিরাত কামনা করছি এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষানুরাগী এবং বৃহত্তর রাজানগরের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান আমার মামা মরহুম আলহাজ কে কে এম রফিক চৌধুরী, যিনি স্কুল প্রতিষ্ঠা করেছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই স্কুলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আজকে এবং এই জনাব মোহাম্মদ আজিজুর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আজকের এই যে News Rangunia টিভি চ্যানেল আসছেন তাকেও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করি বৃহত্তর রাজানগরের সাবেক চেয়ারম্যান, যার আত্মত্যাগের মাধ্যমে আজকে রফিকাবাদ বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত। এত বড় একটি দালান আমাদের উত্তর রাঙ্গুনিয়ার মধ্যে লেখাপড়ার মান নিয়ে দাঁড়িয়ে আছে। এবং সাথে সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করি আজকে চব্বিশ বৎসর প্রধান শিক্ষক আজিজুর রহমান সাহেব, উনি নিরলসভাবে উনি ওনার আর্থিক চিন্তা করেন নাই, উনি ওনার ধ্যান ধারণা চিন্তা জ্ঞান দিয়ে আজকে এই বিদ্যালয়কে তিলে তিলে এই পর্যন্ত নিয়ে এসেছেন। তাকেও শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমি অত্র বিদ্যালয়ের যারা ছাত্রছাত্রী এবং শিক্ষক অভিভাবক যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আমাদের মরহুম কে কে এম রফিক চৌধুরী সাহেব উনি যে বিদ্যালয় গড়ে গেছেন সেটি আমাদের সবার দায়িত্ব, এই বিদ্যালয়কে সার্বিক সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাওয়া। এবং আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওনার মৃত্যুতে আমাদের যে ক্ষতিগুলো হয়েছে আমরা ইনশাল্লাহ এটা পরবর্তী বসে আলাপ আলোচনা করে এই বিদ্যালয়কে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যায় সেটার একটা ব্যবস্থা করব। এবং সাথে সাথে অত্র বিদ্যালয় থেকে আমি শুনেছি হাজার হাজার ছাত্রছাত্রী এই বিদ্যালয়কে জ্ঞানের আলো নিয়ে বাংলাদেশের মধ্যে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে আলো জ্বালিয়েছেন এবং এই প্রতিষ্ঠানের যাতে ভবিষ্যতে প্রতিষ্ঠান আরও সামনের দিকে এগিয়ে যায় এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আমার দাদার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠাতা মরহুম কে কে এম রফিক বিন চৌধুরীর বিদ্যালয়ে এসেছি। আমাদের এই রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষকের শোকসভায় আজকে আমার মনে হয় যে আজকে প্রধান শিক্ষককে হারিয়ে এই স্কুল মনে হয় অনেক কিছুটা হলেও ক্ষতির মুখে পড়েছে। কারণ এই আজিজুর রহমান আমার দাদা মরহুম কে কে এম রফিক বিন চৌধুরী বৃহত্তর রাজানগরের চেয়ারম্যান থাকা অবস্থায় থেকে এই স্কুলের জন্য অনেক কিছু করেছে, এই স্কুলকে প্রতিষ্ঠিত করার জন্য। তার সাথে এই অবদান ছিল মরহুম এই স্কুলের প্রধান শিক্ষক মরহুম আজিজ সাহেবের অনেক পরিশ্রম ছিল। যে যেখানে মন্ত্রণালয়ে যাওয়ার জন্য বলেছে সে মন্ত্রণালয়ে গেছে, শুধু এই স্কুলকে প্রতিষ্ঠিত করে এবং এই স্কুলকে পরিচিত করার জন্য রাঙ্গুনিয়াতে অনেক চেষ্টা করেছে। সেজন্য আমি আজকে এই মরহুম আজিজুর রহমানের প্রতি খুব, আমাকে দেখলে মনে আমাকে দেখলে ডাক দিত, বিয়াই কেমন আছেন স্কুলের মধ্যে আসলে। তার কথা আসলে মনে পড়লে খুব কষ্ট লাগে। সেজন্য আমি মরহুমের রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমার দাদা রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং বৃহত্তর রাজানগরের সাবেক চেয়ারম্যান, অসংখ্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম কে কে এম রফিক বিন চৌধুরীকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, আপনারা জানেন বিগত সতেরোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি শনিবার আমাদের রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সুযোগ্য প্রধান শিক্ষক জনাব এম আজিজুর রহমান সাহেব আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছেন, পৃথিবীর থেকে বিদায় নিয়ে গেছেন আমাদের থেকে। তো ওনার স্মরণে আমরা আজ চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার আমাদের বিদ্যালয়ে একটা শোকসভার আয়োজন করেছি। তাই উনি ওনার চলে যাওয়াতে আমাদের যে একটু অপূরণীয় ক্ষতি হয়েছে সেটা বলার মতো নয়। তো আমি ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সাথে সাথে অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ কে কে এম রফিক বিন চৌধুরী সাহেবকেও আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ওনারা দুইজনের যে প্রচেষ্টায় আমাদের বিদ্যালয়ে যে এগিয়ে গেছে সেটা মানে বলার মতো নয়। তো আমি আজকে আপনারা সবাই উনি ওনার চলাকালে ওনার চালন বলনে যদি কোনো মন আপনারা যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আপনারা সবাই ওনাকে ক্ষমা করে দিবেন, যেন পরপারে ভালো থাকেন।
আমি মোহাম্মদ কামাল উদ্দিন, সাবেক পরিচালনা পরিষদ সদস্য রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়, সাবেক পরিচালনা পরিষদ সদস্য রবিএম বহুমুখী উচ্চ বিদ্যালয়। আমি খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে দাঁড়িয়েছি সাক্ষাৎকার দেওয়ার জন্য। আজকে রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব এম আজিজুর রহমান সাহেব আমাদের কাছ থেকে চিরতরে বিদায় নিয়েছেন, আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। বিদায় আমরা আজকে শোকসভা করতে যাচ্ছি স্কুলের পক্ষ থেকে, রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। আমি সাথে সাথে ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যার অবদান এই স্কুল এবং এলাকাবাসী বলার মতো নয়। উনি অপূরণীয় ক্ষতি আমরা কখনো পূরণ করতে পারবো না, তারপরও চেষ্টা করব এলাকাবাসীকে নিয়ে স্কুলকে এগিয়ে নেওয়ার জন্য। সাথে সাথে আমি স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই স্কুলের প্রতিষ্ঠাতা মরহুম কে কে এম রফিক বিন চৌধুরী, যিনি আমাদেরকে আজকে একটি বাগান দিয়ে গেছেন, কোটি কোটি টাকার সম্পদ দিয়ে একটি বাগান তৈরি করে গেছেন। ওই বাগানের ফুল ফোটানোর জন্য আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছেন, আমাদেরকে বলে গেছেন যে আমার আমি প্রতিষ্ঠান করে যাচ্ছি, তোমাদেরই দায়িত্ব এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য। আমরা চেষ্টা করতেছি এলাকাবাসীকে নিয়ে। ওনার ছেলেরা আজকে উপযুক্ত হয়েছেন, প্রতিষ্ঠাতার ছেলেরা পেয়ারুদ্দিন মাহমুদ চৌধুরী, জিয়াউদ্দিন মাহমুদ চৌধুরী, কে আর এম ফেয়ার খায়রুদ্দিন মাহমুদ চৌধুরী অত্র বিদ্যালয়ের সভাপতি হয়েছেন। বিদায় আমরা অনেক আনন্দিত, খুশি হয়েছি। যারা ওনারা যাতে স্কুলকে হাল ধরে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, ওনার বাবাকে স্মৃতিকে ধরে রাখতে পারে। আমি সাথে সাথে আমি আজিজুর রহমান সাহেবের সুস্বাস্থ্য পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। ওনাদের জন্য আমরা যতটুকু পারি ওনাদের ওনার পরিবারের জন্য আমরা চেষ্টা করব ওনার পরিবারের পাশে থাকার জন্য, এই প্রতিষ্ঠানের পাশে থাকার জন্য। এবং আমি আর বিশেষ কিছু না বলে অত্র এলাকার সকল জনসাধারণকে, এলাকাবাসীকে আমি উদাত্ত আহ্বান জানাবো উক্ত প্রতিষ্ঠানকে আরও এগিয়ে নেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য আমি বলতেছি, আপনারা যে যেখান থেকে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। প্রতিষ্ঠান প্রতিষ্ঠান প্রধান আমাদের কাছ থেকে বিদায় নিলেও আমাদের অন্তর থেকে উনি বিদায় নেবেন না, আজীবন উনি আমাদের অন্তরে থাকবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত সাক্ষাৎকার শেষ করলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।